সারাদিনই কেমন বিক্রি হয়?
হয় অনেক সময় দুশো পাঁচশো হয়, অনেক সময় হাজার হয়।
মানে দুশো পাঁচশো হাজার কি লাভ থাকে না
কেনা বেচা
থাকে কত আপনার?
ওর মধ্যে কি হবে, ওই দেখা যায় হয়তো দুটো হয়তো।
তো সারাদিনে দুশো সংসার চলে?
কি করবো এখন, কাজ কাম তো করতে পারিনি। এর মধ্যে আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ।
তারপর ছেলে মেয়ে কয়জন?
দুইজন
তারা কি করে?
ওই ছেলে থাকা ভাটায় ইয়ে দিয়ে দিয়েছি।
তো ভাটায় থাকে, ও তো কিছু আয় করে নাকি?
হ্যাঁ, আয় করে বোধ দেয়, আমার তো দেয় না।
আপনার সংসার আলাদা, সন্তান মানুষ করে আপনি কষ্ট করে বেড়াচ্ছেন, তাহলে মানুষ করে লাভ হলো কি?
যে শিখছি সেই শিখছি। আল্লাহ ভরসা, আল্লাহ জেহালে থাকে ইহালে মঙ্গল।
তা তো অবশ্যই আল্লাহর ভরসা তো আমাদের চলতেই হয়, কিন্তু সন্তান মানুষ করে যদি এই অবস্থা হয়, এটা তো খুব দুঃখজনক।
কোনো লাভ নেই, কোনো লাভ নেই বাবা। ওর মুখ দেখলে আর হয় না বাবা।
তো তার সন্তান হয়েছে,
এক ছেলে এক মেয়ে
তো তার সন্তান হয়েছে, তার মানে আপনার মতন একই, তাহলে তার অবস্থা তো এরকম হয়ে যেতে পারে।
আমার তো ফিরে থাক, শ্বশুর বাড়ি থাকে, বউ যা বলে তাই। মেয়ে বেঁধেলে মানে আমার দাওয়াত করলে তো গেলাম, যাইয়ে একটা গরু দিয়ে আসলাম,
গরু দিলেন?
একটা বাচ্চা দিয়ে আসলাম,
আচ্ছা,
একটা বাচ্চা দিয়ে আসলাম।
আপনার কিচ্ছু দেয় না?
না না না, কিছুই দেয় না, আসে না। বছর সালে দেখা গেলে একবার একটা ঘুরিয়ে গেলে ছেলে, আর পুতির বউ তো আসেই না, পুতির বউ তো আসেই না।
তো অনেক কষ্টে আছেন তো তাহলে।
আল্লাহ জিয়ালে রেখে জিয়ালে আসি, কিছু করার নেই বাবা। সব বোঝা যায়, এই নসিব বোঝা যায় না,
অবশ্যই নসিবে যা আছে তা হবেই, কিন্তু নিজের কার্যকলাপ তো চালিয়ে যেতে হবে, আল্লাহর পথে থাকতে হবে, নামাজ কালাম করতে হবে, এগুলো তো আল্লাহর রহমতে করেন নাকি?
সব বোঝা যায়, এই নসিব বোঝা যায়। আল্লাহ আল্লাহর রহমতে
হ্যাঁ, নামাজ কালাম ছাড়বেন না, নামাজ কালাম করে যাবেন।
না না নামাজ কালাম ছাড়বো, এ কখন চলে যাবো তা তো ঠিক নেই,
দুনিয়াতে তো কিছু পাওয়া গেল না, হ্যাঁ, পরকালটা হারালে সব গেল।
সব চলে যাবে। কি করতে দুনিয়া তা তো ঠিক নেই। সেখানকে কি জব দেবো, এখানকার হাট বাজার করিতে যাচ্ছে, সেখানকার কি হাট বাজার করবো, কিনে যাবো সেখানে। এটি তো
হ্যাঁ, আসল হাট বাজার সেইখানের, সেইখানে হাট বাজার করতে হবে।
এখানের হাট বাজার ব্যাগ নিয়ে করিয়ে বাড়িতে যাচ্ছি, সেখানের হাট বাজার কি করবো, আর সেখানে কি ব্যাগ নিয়ে যাবো।
এরই তো টেনশন আছে, কখন আল্লাহ ডাক দেবে তার ঠিক নেই। তা সেখানকার বাজার কিনে যাবো, এইটি তো চিন্তায় আছি যে সেখানকার বাজার কিনে যাবো, দুনিয়ার বাজার তো করে যাচ্ছি।
সেইটাই সব, সেই রোজগারটা সবসময় করতে হবে, এটাই মাথায় রাখতে হবে। তা আপনার আল্লাহ ভালো রাখুন, এই দোয়া করি।
আল্লাহ
দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই।